আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমার আমি হলে মচেনা। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমার আমি হলে মচেনা। বন্ধু রে, বন্ধু রে, হইতাম যদি দেশের দেশি, সেই চরণে হইতাম দাসী গো। বন্ধু রে, বন্ধু রে, হইতাম যদি দেশের দেশি, সেই চরণে হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা, তোমার আমি হলে মচেনা। বন্ধু রে, বন্ধু রে, শুইলে নয়া সেরে নিদ্রা, ক্ষণে ক্ষণে আসো তত্রা গো। আমি স্বপনে দেখা জেগে উঠি রে বন্ধু, কেঁদে ভিজাই বিছানা, তোমার আমি হলে মচেনা। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমার আমি হলে মচেনা।